আসসালামু আলাইকুম। দীর্ঘ এক বছর পরে আবারও কিন্তু তৃতীয় শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তি কার্যক্রম আজকে থেকে শুরু হয়েছে। আজকে আমরা এই ভিডিওতে দেখাবো কিভাবে তৃতীয় শ্রেণীতে ভর্তির জন্য অনলাইনে আবেদন করতে হয়। আপনি কিন্তু চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে তৃতীয় শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। তো কিভাবে ছবি রিসাইজ করবেন এবং আবেদন করার পরে কিভাবে পেমেন্ট দিবেন এবং সম্পূর্ণ ফর্মটা আপনি কিভাবে সঠিক এবং সুন্দরভাবে পূরণ করবেন, কোন তথ্য কোথাও ভুল না করে, আজকে আমরা সেই বিষয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। তো আপনি যদি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু তৃতীয় শ্রেণী ভর্তি সম্পর্কিত সকল তথ্য এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি পেয়ে যাবেন। তাই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং স্কুল ভর্তি তৃতীয় শ্রেণীর সকল আপডেট তথ্য পেতে অবশ্যই বেল আইকন বাটনটি অল করে রাখবেন সাবস্ক্রাইব করে। তো তৃতীয় শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করতে হলে আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে এবং গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে G S A Teletalk dot com B D. তো G S A Teletalk dot com B D লেখার পরেই আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে সরকারি ও বেসরকারি বিদ্যালয়ে ভর্তি দুই হাজার ছাব্বিশ। আপনি কিন্তু এখানে সরকারি বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীর ভর্তির জন্য আবেদন করতে পারবেন এবং ষষ্ঠ শ্রেণীতে ভর্তির জন্য কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো আমরা এখন ভর্তির আবেদন করুন, এখানে এসে আমরা সরকারি বিদ্যালয়ে ভর্তির জন্য তৃতীয় শ্রেণীতে আবেদন করব। তো আমরা এখানে সরকারি বিদ্যালয়ে ক্লিক করার পরই সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন দুই হাজার ছাব্বিশ আমাদেরকে এখানে নিয়ে আসবে। এবারের ভর্তিতে কিন্তু অনেকগুলো উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। একটি আবেদনে পাঁচটি বিদ্যালয়ে ক্রমানুসারে উল্লেখ করতে পারবেন অথবা প্রতিটি বিদ্যালয়ের জন্য পৃথক আবেদন করতে পারবেন। মানে আপনি চাইলে কিন্তু একটি অ্যাপ্লিকেশনের ভিতরে পাঁচটি স্কুল পছন্দক্রম দিতে পারবেন এবং আপনি কিন্তু চাইলে ভিন্ন ভিন্নভাবে পাঁচটি সরকারি স্কুলে একসাথে আবেদন করতে পারবেন। তো একজন প্রার্থী একটি বিদ্যালয়ে একই শিফটে এবং একই ভাষণ এর একই শ্রেণীতে মাত্র একবারই আবেদন করতে পারবে। তবে একই বিদ্যালয়ে একটি শ্রেণীতে ভিন্ন শিফট বা ভিন্ন ভাষণে আবেদন করতে পারবে। যদি আপনার বিদ্যালয়ে দুটি শিফট থাকে, মর্নিং এবং ডে, তাহলে কিন্তু আপনি দুটি শিফটেই দুবার আবেদন করতে পারবেন। এবং আপনার স্কুলে যদি আপনার যদি বাংলা ল্যাঙ্গুয়েজ থাকে এবং ইংরেজি ল্যাঙ্গুয়েজ থাকে, ভার্সন থাকে, আপনি কিন্তু সেখানেও দুইটা আবেদন করতে পারছেন। তার মানে আপনি একটা স্কুলে কিন্তু চারবার আবেদন করার সুযোগ পাচ্ছেন যদি আপনার দুইটা শিফট থাকে, দুইটা আপনার ভার্সন থাকে। তারপরে একটি আবেদনে একই থানায় সর্বোচ্চ পাঁচটি বিদ্যালয় নির্বাচন করা যাবে। উক্ত থানায় আরও বিদ্যালয় থাকলে ভিন্ন আবেদনে সেগুলো নির্বাচন করা যাবে। আপনি কিন্তু চাইলে একটি থানায় যদি পাঁচটি বিদ্যালয় থাকে সেগুলো কিন্তু আপনি একটি আবেদনের ভিতরেই নির্বাচন করতে পারবেন। প্রার্থীর বর্তমান স্থায়ী ঠিকানা যাই হোক না কেন, জেন্ডার অনুযায়ী দেশের যে কোনো বিদ্যালয়ে সে আবেদন করতে পারবে। প্রার্থীর বর্তমান ঠিকানা বা স্থায়ী ঠিকানা যেটাই হোক না কেন, তিনি কিন্তু জেন্ডার অনুযায়ী দেশের সকল বিদ্যালয় ভর্তির জন্য আবেদন করতে পারবে।
তারপরে এখানে লাল চিহ্ন দিয়ে একটি নির্দেশনা দেওয়া হয়েছে, সেটা হলো ইচ্ছাকৃতভাবে জন্ম নিবন্ধন নম্বর অথবা অন্য কোনো তথ্য ভুল প্রদান করলে অথবা একাধিক ভুয়া জন্ম সনদ নম্বর ব্যবহার করে আবেদন করে ডিজিটাল লটারিতে নির্বাচিত হলে তা বাতিল বলে গণ্য হবে। তো এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। আপনি যদি জন্ম নিবন্ধন ছাড়া বা অন্য কোনো আদার্স ডকুমেন্টস দিয়ে আপনি ভর্তির জন্য আবেদন করেন, সেটা যদি ডিজিটাল লটারির মাধ্যমে আপনি যদি নির্বাচিত হন, তারপরে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। অবশ্যই আপনারা কিন্তু ডিজিটাল বা অনলাইন জন্ম নিবন্ধন নম্বর দিয়ে আবেদনটি করার চেষ্টা করবেন। সমস্ত তথ্য অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে। লাল তারকা চিহ্নিত তথ্যগুলো অবশ্যই প্রদান করতে হবে। অবশ্যই কিন্তু আপনার সকল তথ্যগুলো ইনপুট করতে হবে ইংরেজিতে। অবশ্যই লাল চিহ্ন যেগুলো আছে সেগুলো কিন্তু আপনাকে বাধ্যতামূলক পূরণ করতেই হবে। যমজ সন্তানের জন্য একটি আবেদন করে করতে হবে, অর্থাৎ আপনার যদি দুটি সন্তান থাকে তাহলে একটি জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করবেন এবং অন্যজনের যে জন্ম নিবন্ধনটি আছে সেটা আপনি নাম এবং জন্ম নিবন্ধন নম্বরটি নিচে বসিয়ে দিবেন। তো আপনি কিন্তু চাইলে খুব সহজেই এবং সুন্দরভাবে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারেন। সেজন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে মাত্র দশ থেকে পনেরো মিনিটের ভিতরেই আপনি আপনার আবেদনটি খুব সঠিকভাবেই করে নিতে পারবেন। তো আমরা প্রথমে প্রার্থীর নাম দিয়ে দেবো। অবশ্যই প্রার্থীর নাম প্রার্থীর জন্ম নিবন্ধন অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন এবং জন্ম নিবন্ধনে যেটা আছে আপনি সেটাই দিবেন, ভুল কিচ্ছু দিবেন না। তো আপনি প্রথমে আপনার যে নামটা আছে সেটা এখানে সিলেক্ট করে দেবেন। তো ধরেন আমি আমার নামটা এখানে দিয়ে দিচ্ছি। তারপরে যার জন্য আবেদন করতেছেন তার জন্ম তারিখ অবশ্যই এখানে দিয়ে দেবেন। তো জন্ম তারিখের ক্ষেত্রে কিন্তু তৃতীয় শ্রেণীতে ভর্তির জন্য কিন্তু আপনার আট প্লাস থাকতে হবে। অবশ্যই এখানে যে জন্ম তারিখটা আছে সেটা আপনি দিয়ে দেবেন। প্রথমে আপনি দিন দিয়ে দেবেন, তারপরে আপনি এখানে মাস দিয়ে দেবেন, তারপরে আপনি এখানে বছর দিয়ে দেবেন। তারপরে আপনার যে সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন নম্বরটি আছে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তো জন্ম নিবন্ধন নম্বরটি দেওয়া হয়ে গেলে তারপরে আপনাকে এখানে শিক্ষার্থীর জেন্ডার দিতে হবে। যদি বালক প্রার্থীর জন্য আবেদন করে থাকেন তাহলে বালক দিয়ে দেবেন, যদি বালিকা প্রার্থীর জন্য আবেদন করে থাকেন তাহলে বালিকা দিয়ে দেবেন। তারপরে এখানে শিক্ষার্থীর ধর্ম দিতে হবে, সে কোন ধর্মে সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। আমরা এখানে ইসলাম ধর্মটা সিলেক্ট করে দেব। তারপরে শিক্ষার্থীর যে মোবাইল নম্বরটি আছে বা গার্জিয়ানের যে মোবাইল নম্বরটি আছে সেটা এখানে দেবেন। অবশ্যই মোবাইল নম্বরটি ভ্যালিড হতে হবে এবং সবসময় অন থাকতে হবে, কেননা ভর্তি সম্পর্কিত যত তথ্য আছে আপনাকে কিন্তু এই মোবাইল নম্বরেই প্রেরণ করা হবে। আপনি আপনার মোবাইল নম্বরটি এখানে দিয়ে দেবেন। তো মোবাইল নম্বরটি দেওয়া হয়ে গেলে আপনাকে এখানে পিতার নাম দিতে হবে। তো আপনার পিতার জন্ম নিবন্ধনে যে পিতার নামটি আছে সেই পিতার নামটি আপনি এখানে দিয়ে দেবেন। তো পিতার নামটি দেওয়া হয়ে গেলে পিতার যে এনআইডি কার্ড নম্বরটি আছে আমরা সেটা এখানে বসিয়ে দেবো। তো পিতার এনআইডি কার্ড নম্বরটি বসানো হয়ে গেলে আমরা মাতার নাম এখানে দিয়ে দেবো। আপনার জন্ম নিবন্ধনে মাতার নাম যেটা আছে আপনি সেটা এখানে বসিয়ে দেবেন। তো মাতার নামটি বসানো হয়ে গেলে মাতার যে এনআইডি নম্বরটি আছে আমরা সেটা এখানে বসিয়ে দেবো। যদি তার এনআইডি নম্বর না থাকে সেক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধন নম্বর বা পাসপোর্ট নম্বর দিয়ে কিন্তু আবেদন করতে পারবেন।
তারপরে আপনার পিতামাতার এগেনস্টে আপনি কাকে অভিভাবক দিবেন, যেহেতু তিনের মাতা জীবিত আছে আমরা মাতার নামটা এখানে দিয়ে দেবো। তারপরে মাতার এনআইডি নম্বরটি এখানে দিয়ে দেবো। যদি পিতামাতা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার কাছে যে নিকটবর্তী থাকে তার কিন্তু আপনি অভিভাবক হিসেবে দেখাতে পারবেন। আপনার চাচা, খালা, ফুফু, মামা যেই হোক না কেন তাকে আপনি দেখাতে পারবেন। তারপরে আপনি কোন শ্রেণীতে ভর্তি হতে চাচ্ছেন বা কোন শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করতে চাচ্ছেন সেই শ্রেণীটা এখানে নির্বাচন করুন। তো আমরা এখানে তৃতীয় শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করব, তাই আমরা এখানে তৃতীয় শ্রেণীতে দিয়ে দেবো। তারপরে আপনি বর্তমানে এখন দ্বিতীয় শ্রেণীতে কোন স্কুলে পড়েন বা আপনি দ্বিতীয় শ্রেণীতে কোন স্কুলে পড়েছেন সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তো আমরা এখানে আমাদের স্কুলের নামটা দিয়ে দেব। তো স্কুলের নামটা দেওয়া হয়ে গেলে আপনার পূর্ববর্তী যে ক্লাস ছিল সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। যেহেতু তৃতীয় শ্রেণীতে আবেদন করলে পূর্ববর্তী শ্রেণী থেকে দ্বিতীয়, তাই আমরা এখানে দ্বিতীয় শ্রেণী সিলেক্ট করে দেব। তারপরে এখানে আপনাকে বর্তমান ঠিকানা দিতে হবে। তো আপনি যেখানে এখন ভর্তির জন্য আবেদন করবেন সেখানে আপনার বর্তমান ঠিকানা দিয়ে দেবেন। প্রথমে আপনার জেলা বা থানার নাম প্রযোজ্য নয়, এখানে আপনাকে আপনার ভিলেজ নামটা দিতে হবে। তারপরে আপনার যদি রোড নাম্বার থাকে সেটা দিয়ে দেবেন। তারপরে আপনার যদি হোল্ডিং বা বাসা নাম্বার থাকে সেটা দিয়ে দেবেন। তারপরে আপনি এখানে আপনার যে বিভাগ আছে সেই বিভাগটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি আমার বিভাগটা সিলেক্ট করে দিলাম। তারপরে আমার যে জেলাটা আছে সেই জেলাটা আমি এখান থেকে সিলেক্ট করে দেব। তো জেলা সিলেক্ট করে দেওয়ার পরে আমাকে এখানে থানা সিলেক্ট করতে হবে। তো আপনি যে থানার ভিতরে পড়েছেন সেই থানাটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপরে আপনার যে থানার পোস্ট কোড আছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে আপনি আপনার যে স্থায়ী ঠিকানাটা আছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আপনার স্থায়ী ঠিকানা যেটা আপনি সেটাই কিন্তু এখানে দিতে পারবেন। তো প্রথমটা যেভাবে দিয়েছেন ভিলেজ, তারপরে রোড নাম্বার, হোল্ডিং নাম্বার বা বাসা নাম্বার সেটা এখানে দিয়ে দেবেন। তারপরে আপনি আপনার বিভাগ সিলেক্ট করে দিবেন। তারপরে আপনি আপনার জেলা সিলেক্ট করে দিবেন। তারপরে আপনি আপনার থানা সিলেক্ট করে দেবেন। তারপরে আপনার যে পোস্ট কোড আছে সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করার পরে আপনাকে এখানে স্কুল যাচাইকরণ করতে হবে। প্রথমে আপনাকে ভার্সন সিলেক্ট করতে হবে। আপনি যে ভার্সনে ভর্তি হতে চান সেটা এখানে নির্বাচন করতে হবে। তো আপনি যদি বাংলা ভার্সনে আবেদন করেন তাহলে বাংলা ভার্সন, যদি ইংলিশ ভার্সনে আবেদন করেন তাহলে ইংলিশ ভার্সন। অবশ্যই ভার্সন সিলেক্ট করার আগে জেনে নেবেন যে আসলে আপনার ওই শিক্ষা প্রতিষ্ঠানে বাংলা এবং ইংরেজি উভয় ভার্সন আছে কিনা। তো আমি যে প্রতিষ্ঠানে আবেদন করব সে প্রতিষ্ঠানে শুধুমাত্র বাংলা ভার্সনই আছে। তারপরে যে এলাকায় বিদ্যালয় সময় আবেদন করতে চান সেগুলো বিভাগ, জেলা, থানা নির্বাচন করুন। একটি আবেদনে শুধুমাত্র একটি থানার বিদ্যালয়গুলোকেই নির্বাচন করতে পারবেন। শুধু মহানগর, মেট্রোপলিটন, সদর থানা বিদ্যালয়গুলোই এই ভর্তি প্রক্রিয়া অন্তর্ভুক্ত। প্রথমে আপনি আপনার বিভাগ সিলেক্ট করে দিবেন, মানে যে প্রতিষ্ঠানে আপনি আবেদন করতে চাচ্ছেন সেই প্রতিষ্ঠান কোন বিভাগের ভিতরে পড়েছে সেই বিভাগ সিলেক্ট করে দিবেন। তারপরে কোন জেলার ভিতরে পড়েছে সেটা সিলেক্ট করে দেবেন। তারপরে কোন থানার ভিতরে পড়েছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে উপরে উল্লেখিত তথ্যসমূহের ভিত্তিতে আপনার জন্য প্রদত্ত বিদ্যালয়ে তালিকা দেখার নিচে বাটনে ক্লিক করুন। এই যে বিদ্যালয় তালিকা দেখেন, এখানে ক্লিক করুন।
তো এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু সরকারি বিদ্যালয় আছে শুধুমাত্র একটা, Patuakhali govt jubilee high school, আমরা এখানে ক্লিক করে দেবো। তো এই প্রতিষ্ঠানে আপনি কিন্তু চাইলে দুটো আবেদন করতে পারবেন। তো এটা হলো কিন্তু দিবা শাখা, এটা হলো প্রভাতী শাখা। তো আপনি যে শাখায় আবেদন করবেন বালক বালক শুধুমাত্র সেই শাখাটা এখানে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে আপনার যদি কোনো কোঠা থাকে, ধরেন আপনার মুক্তিযোদ্ধা কোঠা আছে, আপনার শিবলিং কোঠা আছে, মানে আপনার এক ভাই পরে সহোদর কোঠা যেটাকে বলে, আপনার এসব কোটা যদি থাকে তাহলে আপনি এখানে দিয়ে দেবেন। যদি ফ্রিডম ফাইটার কোঠা থাকে তাহলে আপনার ফ্রিডম ফাইটার কোঠায় ক্লিক করে তারপরে এখানে মুক্তিযোদ্ধা সনদ নম্বরটা এখানে দিতে হবে। তারপরে সংরক্ষিত কিছু আসন আছে যেগুলো কিন্তু আপনার সরাসরি ভর্তির জন্য আবেদন করতে পারবেন। জিএন মানে সাধারণ বা সকল আবেদনকারীর জন্য প্রযোজ্য। জিএন যে কোটাটা আছে এটা সাধারণ সবার জন্য প্রযোজ্য। এফ এফ হলো মুক্তিযোদ্ধার সন্তান, যারা মুক্তিযোদ্ধার সন্তান আছে তারা এখানে ক্লিক করবেন। তারপরে শিক্ষা মন্ত্রণালয় কর্মকর্তা কর্মচারী, এটা হলো শিক্ষা মন্ত্রণালয়ের যে আপনার এক পার্সেন্ট আছে সেটা কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। তারপরে টিএস হলো সরকারি বিদ্যালয় কর্মকর্তা কর্মচারী, এটা সরাসরি ভর্তি হতে পারবে, এখানে কোনো প্রকার কোঠার দরকার নেই। তারপরে ডিআইএস প্রতিবন্ধী বা অক্ষম ছাত্রছাত্রী, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাকে প্রতিবন্ধী যে কার্ড আছে সেটা কিন্তু দেখাতে হবে। সিএ প্রতিষ্ঠান সংলগ্ন এলাকা, সেটা কিন্তু আপনার অটোমেটিক ফিল আপ থাকবে, এটার কোঠা নেই। তারপর সরকারি বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয় ছাত্রছাত্রী, তাহলে এখানে গপ কোঠাটা এবার নেই। তারপরে শিবলিং ভাই বোন, তো এখানে আপনার যদি কোনো ভাই বোন পড়ে সেই বিদ্যালয় তাহলে আপনি এটা ক্লিক করে দিয়ে দেবেন। তারপরে যখন আপনি চান্স পাবেন বা এই কোঠায় যদি চান্স পেয়ে থাকেন তাহলে তারা কিন্তু তখন যাচাই করবে, যদি সঠিক হয়ে থাকে তাহলে আপনি সেই বিদ্যালয়ে চান্স পাবেন, যদি সঠিক না হয়ে থাকে তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তাহলে টি ডাব্লিউ এন হলো যমজ একই জন্মন, মানে আপনার যদি যমজ থাকে তাহলে টুইন বেবি দিয়ে দেবেন। এখানে টুইন বেবি ক্লিক করে তার যমজ ভাই বোনের জন্মসনদ নম্বর দিয়ে দেবেন। তারপরে এখানে অধ্যয়নরত ক্লাস দিয়ে দেবেন। যদি এখানে সে ওই ওই বিদ্যালয়ে পড়ে থাকে তাহলে হ্যাঁ দেবেন, না পড়লে না দিয়ে দেবেন। তারপরে এখানে জন্ম নিবন্ধন নম্বরটি দিয়ে দিলেই হয়ে যাবে। এলবি তার লিল্লাহ বোর্ডিং ও অবস্থানরত শিক্ষার্থী যদি থাকে তাহলে দরকার নেই, এটা নেই এখানে। যদি এগুলো আপনার থাকে তাহলে আপনি এগুলো এখানে দিয়ে দিতে পারেন। তারপরে আপনাকে এখানে একটা ছবি দিতে হবে। ছবির দৈর্ঘ্য এবং প্রস্থ অবশ্যই তিনশো বাই তিনশো পিক্সেল এবং একশো কিলোবাইটের নিচে হতে হবে। এখন ছবিটা কীভাবে রিসাইজ করব? তো ছবিটা রিসাইজ করার জন্য আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে এবং গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন ফটো রিসাইজ। তো ফটো রিসাইজ লেখার পরেই আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে কিন্তু আপনাকে এই যে নিচে আসবেন এখানে অ্যাডোবি ফটোশপ আছে, আপনারা এখানে এটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনি এখানে আপলোড your photo এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনি যে ফটোটা আপলোড করতে চাচ্ছেন সে ফটোটা এখান থেকে সিলেক্ট করে নেবেন।
তো ফটোটা সিলেক্ট করার পরেই এখানে কাস্টম দিয়ে দেবেন। কাস্টম দেওয়ার পরে এখানে ওয়েট দিয়ে দেবেন তিনশো এবং হাইট দিয়ে দেবেন তিনশো। তো ওয়েট এবং হাইট দেওয়ার পরে আপনার কিন্তু ছবিটা অটোমেটিকলিভাবে ক্রপ করে নিয়ে যাবে। তো ক্রপ করে নেওয়ার পরে আপনি যে ডাউনলোড বাটনটা দেখছেন এখানে ক্লিক করে ছবিটা ডাউনলোড করে নেবেন। তো ছবিটা ডাউনলোড করার পরে আপনার কিন্তু ছবিটা সরাসরি ড্রাইভে চলে যাবে। তো ছবিটা ড্রাইভে সেভ করার পরে আপনি এখানে চুজ ফাইলটাতে ক্লিক করে আপনি আপনার ছবিটা এখান থেকে দিয়ে দিবেন। ছবিটা দেওয়ার পরে কিন্তু ছবিটা নিয়ে নেবে। তারপরে আপনি স্ক্রল করে উপরে আসবেন। উপরে আসার পরে আপনি দেখে নেবেন আপনার কোনো তথ্য ভুল হয়েছে কিনা। যদি আপনার কোনো কোনো প্রকার কোনো তথ্য ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনি সেটা কারেকশন করে দিবেন। এবং যদি আপনার আবেদনে কোনো প্রকার ভুল হয়, যদি আপনার আবেদনে ভুল হয় তাহলে আপনি ভুল আবেদন এখান থেকে মুছে ফেলতে পারবেন। এবং যদি আপনার ছবি রিসাইজ ওখান থেকে করতে না পারেন তাহলে আপনি কিন্তু এখান থেকে ছবির ফটো রিসাইজ করুন ক্লিক করে আপনি এখান থেকে ছবি রিসাইজ করতে পারবেন। তো এখানে যে তথ্যগুলো দেওয়া হয়েছে কোনো তথ্যই আসলে সঠিক না, সম্পূর্ণ তথ্যই কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য দেওয়া হয়েছে। তো এখানের তথ্যগুলোকে কপি করার চেষ্টা করবেন না। তারপরে আপনার যদি সকল কিছু ঠিক থাকে তাহলে আমি অঙ্গীকার করছি যে উপরের প্রদানকৃত সকল তথ্য সঠিক, এটাতে ক্লিক করে আমরা এখান থেকে সাবমিট করে দেব। সাবমিট করার পরে একটুখানি সময় অপেক্ষা করবে, তারপরে কিন্তু আমাদের আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে। তারপরে নিচের তথ্য সতর্কতার সাথে মিলিয়ে নিন। এই আবেদনটি সংশোধনের সুযোগ নাই এবং একটি বিদ্যালয়ে একই শ্রেণীর শিফট বা ভার্সনে দ্বিতীয়বার আবেদন করতে পারবেন না। যদি এখানে কোনো ভুল পরিলক্ষিত হয় তবে ফি জমাদানের পূর্বে এটি মুছে আবার নতুন আবেদন করুন। আবেদনটি মুছে ফেলতে চাইলে এখানে ক্লিক করুন। ফি জমা হয়ে গেলে এটি চূড়ান্ত আবেদন হিসেবে বিবেচিত হবে। যদি আপনার আবেদনে কোনো প্রকার ভুল হয় এবং আপনি যদি পেমেন্ট সম্পূর্ণ করে থাকেন তারপরে কিন্তু আপনি কোনোভাবেই সেটি আর সংশোধনের সুযোগ পাবেন না। তো অবশ্যই আবেদনটি করার সময় আপনি সুন্দরভাবে দেখে করবেন। তো অনলাইনের মাধ্যমে প্রথম এস এম এস কীভাবে পাঠাবেন? তো প্রথম এস এম এস পাঠানোর জন্য আপনাকে চলে যেতে হবে আপনার যে ফোন আছে সেখানে, এবং সেই ফোনে আপনার ব্যালেন্স থাকতে হবে একশো দশ টাকা। তো আপনি অনেস্ট মেসেজ পাঠানোর জন্য প্রথমে লিখবেন জিএসএ, তারপরে আপনার অ্যাপ্লিক্যান্ট কপিতে যে ইউজার আইডিটা আছে, এই যে ইউজার আইডিটা, সেটা আপনি প্রথম এস এম এসে জিএসএ লেখার পরে স্পেস দিয়ে লিখে দেবেন। তারপরে আপনাকে ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে কিন্তু পাঠাতে হবে। পাঠানোর পরে আপনাকে এক্সাম্পল হিসেবে একটা পিন নম্বর দেওয়া হবে এবং সেই পিন নম্বরটি আপনি দ্বিতীয় এস এম এসে গিয়ে টাইপ করতে হবে জিএসএ, তারপরে ইএস লিখতে হবে। তারপরে যে আপনার যে পিন নম্বরটি পেয়েছেন সেই পিন নম্বরটি এখানে বসাবেন। পিন নম্বরটি বসানোর পরে আপনি আবারও সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে। তো সেন্ড করার পরেই আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেবে এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আপনি সেভ করে রাখবেন। তো এই আবেদনটি ছিল আপনাদেরকে একটি ধারণা দেওয়ার জন্য। এখানে কোনো তথ্যই কিন্তু সঠিক নয়, আমি জাস্ট আপনাদেরকে আবেদন করে দেখানোর জন্য জাস্ট আবেদনটা করেছি।
তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা আমাদের মাধ্যমে খুব সহজেই এবং সুন্দরভাবে নির্ভুলভাবে আবেদন করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে। তো দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।